রাইজেন প্রসেসর দিয়ে আরও বেশ কিছু ল্যাপটপের মডেল কিন্তু চলে আসছে। এটা এলিটবুকের 845 G8, AMD Ryzen 7 Pro 5825U processor, memory পাচ্ছেন 16 জিবি, এসএসডি পাচ্ছেন 512 জিবি, প্লাস হচ্ছে ডিসপ্লেটা টাচ স্ক্রিন। যারা একটু টাচ স্ক্রিন ল্যাপটপ পছন্দ করেন, আমাদের স্টকে এই মুহূর্তে জি8-এর টাচ স্ক্রিন ভ্যারিয়েন্টটা অ্যাভেলেবেল আছে। মাত্র 46,000 টাকায় আপনি পারচেস করতে পারবেন। পর্যাপ্ত স্টক অ্যান্ড কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, একদমই ফ্রেশ কন্ডিশন, সাথে থাকবে জেনুইন চার্জার। মাত্র 46,000 টাকায় রাইজেন 7 প্রো। আপনি যদি রাইজেন 5 প্রো পারচেস করেন, সেটার প্রাইস হবে 39,000 টাকা, কিন্তু রাইজেন 5 প্রোটা আমাদের নন টাচ ভ্যারিয়েন্ট। নেক্সট আমরা দেখাবো Lenovo ThinkPad T14। T14 কিন্তু স্টকে ইন্টেল প্রসেসর দিয়ে অ্যাভেলেবেল আছে। আমরা যদি একটু কাছ থেকে দেখাই দিই প্রোডাক্টটা, Lenovo ThinkPad T14, fingerprint, কিবোর্ডে ব্যাকলাইট, ডলবির সাউন্ড সিস্টেম, রেডিয়নের GPU, AMD Ryzen 5 Pro 4650U processor, video এডিটিংয়ের কাজগুলো খুব ভালোভাবে করা যাবে। 14 ইঞ্চ ফুল এইচডি ন্যারো বেজেলের আইপিএস ডিসপ্লে দিয়ে একদমই ফ্রেশ কন্ডিশন এই ল্যাপটপটির সাথে টাইপ সি চার্জার থাকবে। অ্যান্ড ব্যাটারি ব্যাকআপ যদি বলি, 50,000 ওয়াট আওয়ারের ব্যাটারিতে মিনিমাম 4 ঘন্টা ব্যাকআপ পাওয়া যাবে। প্রাইস করেছি আমরা 35,000 টাকা। ইন্টেল রাইজেন দুইটার সেম প্রাইস, আপনার যেটা ভালো লাগে সেটাই কিন্তু পারচেস করতে পারবেন। আপনার বাজেট যদি একটু কম থাকে, ডিসপ্লে মনিটর যদি একটু বড় লাগে, তাহলে আপনার জন্য প্রোবুকের 450 G6, ইন্টেলের Core i5 8 generation processor, memory আছে 8 GB storage, 256 GB, 180 degree পর্যন্ত রোটেট করে ইউজ করা যাবে। এটা কিন্তু একটা জাপানিজ প্রোডাক্ট, এটা কিবোর্ডের লেআউটটাও জাপানিজ, প্লাস হচ্ছে স্টিকার করা আছে মেড ইন টোকিও। সো একদমই ফ্রেশ কন্ডিশন। এই ল্যাপটপটির প্রাইস হচ্ছে মাত্র 31,000 টাকা। পাশাপাশি 2 জিবি ডেডিকেটেড জিপিইউ সহ এলিটবুকের G6 পাবেন আপনি 31,000 টাকায়, Ryzen 5 Pro 3500U processor, memory 8 GB, SSD 256 GB, 2 GB রেডিয়নের dedicated GPU. ল্যাপটপগুলো কন্ডিশন কিন্তু খুবই ভালো কন্ডিশনে আছে, আপনি শপ ভিজিট করলে ল্যাপটপগুলো কন্ডিশন দেখে নিতে পারবেন। এটার প্রাইসটা হচ্ছে মাত্র 31,000 টাকা। এইচপি এলিটবুকের G7 34,000 টাকায়, Core i5 10 generation, মডেলটা হচ্ছে EliteBook 830 G7, memory আছে 16 জিবি, স্টোরেজ 256 জিবি। এটার প্রাইস করেছি আমরা মাত্র 34,500 টাকা। পর্যাপ্ত স্টক অ্যাভেলেবেল, আপনি শপ ভিজিট করলে অনেকগুলো প্রোডাক্ট থেকে বেছে নিতে পারবেন। পাশাপাশি আমাদের কাছে প্রিমিয়াম সিরিজের ল্যাপটপগুলো অ্যাভেলেবেল, HP Envy series available আছে, Dragonfly available, touch screen 360 convert করে ল্যাপটপটি ইউজ করা যাবে ট্যাব হিসেবে। AMD Ryzen 7 8000 8845 HS processor দিয়ে আসছে, মেমোরি থাকবে 16 জিবি, এসএসডি থাকবে 512 জিবি। আপনি 360 কনভার্ট করে ইউজ করতে পারবেন। টাচ স্ক্রিন ডিসপ্লে, একদমই ওয়েল কন্ডিশন, একদম নতুন প্রোডাক্ট নিলে যে টাইপের কন্ডিশনটা থাকে সেটাই পাচ্ছেন। এটার প্রাইস করেছি আমরা মাত্র 85,000 টাকা।
বড় ডিসপ্লেতে টাচ স্ক্রিন ল্যাপটপ যারা খুঁজছেন, HP Envy 15, ইন্টেলের কোর i5 13 জেনারেশনের একটা চমৎকার প্রসেসর পাবেন, 16 জিবি র্যাম আছে, DDR5 SSD আছে 512 GB, 360 convert touch screen, সাথে জেনুইন চার্জার। প্রত্যেকটা ল্যাপটপের সাথে পাবেন আপনি 30 দিনের হচ্ছে product replacement guarantee, life time service warranty. Shop address Dhaka Mirpur 10, metro rail pillar number 255, Sony ভবনের চারতলা।